Welcome to Narayanganj. Narayanganj commuter ট্রেনের টিকিট এই যে 30 টাকা।
না না, আমি রাখছি, খাও।
রাইট now আমি আছি এখন বাংলাদেশের সব থেকে ব্যস্ততম রেল স্টেশন কমলাপুর। তো এখান থেকে আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ। আমরা আজকে যাচ্ছি টোটাল 4 জন। তো এই যে আমি, রাজিন, আর আমাদের আজকে আমরা যে ট্রেনটাতে যাবো এটা হচ্ছে এই নারায়ণগঞ্জ কমিউটার। তো আমাদের সাথে আরও দুইজন আছে, রিফাত আর আশরাফুল, ওরা আছে একদম পিছনে। তো আমরা একটু ট্রেনটা দেখাই আপনাদের, আসেন। এই যে এলো নারায়ণগঞ্জ কমিউটার। আমরা এখন প্রবেশ করলাম নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের ভিতরে। ট্রেনের ভিতরের অবস্থা হচ্ছে এরকম। এটা অনেকটা নরসিংদী কমিউটার ট্রেনের মতন কোচ। তো অন্যান্য মেল ট্রেনের মতনই কোচও আছে এই ট্রেনে।
ভাইরে ভাই, কয়েকদিন যাবৎ কাজের চাপে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। বাসার কয়েকজন মিলে চিন্তা করলাম কোথাও ঘুরে আসি ট্রেনে করে। যেই ভাবা সেই কাজ। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম ঢাকা থেকে সবচেয়ে কাছে নারায়ণগঞ্জ। ট্রেনে ভাড়া মাত্র 20 টাকা। 16 কিলোমিটার এই যাত্রাপথে ট্রেনটি গেন্ডারিয়া, শ্যামপুর, বরইতলা, পাগলা, ফতুল্লা, চাষাড়া এবং সবশেষ নারায়ণগঞ্জ স্টেশন গিয়ে থামে।
অবশেষে 9টা 22 মিনিটে সকাল আমরা ছেড়ে যাচ্ছি ঢাকার কমলাপুর রেল স্টেশন। আর আমাদের ট্রেন নারায়ণগঞ্জ কমিউটার, যেটা ছেড়ে যাচ্ছে 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো আমাদের সময় লাগবে মোটামুটি 50 থেকে 60 মিনিট বা 1 ঘন্টা থেকেও কম। আমরা টোটাল 16 কিলোমিটার ডিস্টেন্স কভার করব এই 1 ঘন্টার ভিতরে। আর এই যে ঢাকার কমলাপুর রেল স্টেশন। আমাদের পরবর্তী স্টপেজ, মানে আমাদের ট্রেনের আজকের প্রথম স্টপেজ গেন্ডারিয়া। তো আমরা প্রবেশ করতেছি আমাদের আজকের প্রথম স্টপেজ গেন্ডারিয়া রেল স্টেশন। এই যে এটা হলো গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন।
তো প্রথমবারের মতো নেমে দাঁড়ালাম ঢাকার গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে। তো এই যে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, এইমাত্র অনেকজন লোকই মাত্র এই ট্রেনটায় উঠলো। আর এখন সকাল 10টা বাজেনি, এখনো 9:30। তো এখন আজকে অনেকটাই রোদ। এখানে আমাদের যাত্রা বিরতি রয়েছে মাত্র 2 মিনিটের। গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন থেকে 2 মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা এখন যাচ্ছি শ্যামপুর বড়ইতলা রেলওয়ে স্টেশনের দিকে। আর এই যে এখানে দেখুন কতগুলো লাইন। তো চলে আসলাম, এই যে আমার ডান পাশে আছে রিফাত, আর এই বাঁ পাশে আছে রাজিন, রাজিনের ওই পাশে আছে আশরাফুল। আশরাফুল এখন গভীর মনোযোগ দিয়ে ফোনে কিছু একটা করতে যেতেছে। রাজিন, আজকে এত গরম লাগতেছে নাকি?
একটু গরম লাগতেছে।
বাট আমরা ভাবছিলাম যে ট্রেন ছাড়লে হয়তো বাতাস পাওয়া যাবে, বাট ট্রেনের গতি খুবই কম, তাই আর কি এতটা বাতাস লাগতেছে না। আর এই সিটটা হলো লম্বা মেট্রোরেলের মতো সিট, আর এখানে আছে মেট্রোতে ধরার মতন হাতে হাতল। রেডি 5.7 কিলোমিটার প্রায় পার করে এসে পড়ছি ঢাকা থেকে। তো এটা হলো শ্যামপুর বড়ইতলা রেল স্টেশন। তো ওই পাশ থেকে একটা ট্রেন গেল, ওটা সম্ভবত রূপসী বাংলা, না না রূপসী বাংলা না, খুলনা থেকে আসছে ট্রেনটা, এটা জানি। ট্রেন নাম্বার 815, ট্রেনের সঠিক নামটা আমার এখন মনে পড়তেছে না। আর ওই পাশে হলো ব্রডগেজ লাইন, যেটা আমাদের এই নিচে যে লাইনটা আছে এটা থেকে অনেকটাই উঁচে উপরে। শ্যামপুর বড়ইতলা রেল স্টেশন থেকে 2 মিনিটের যাত্রা বিরতি শেষ। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি পাগলার উদ্দেশ্যে। পাগলা হলো সামনে আমাদের তৃতীয় স্টপেজ। আর এই যে ব্রডগেজ লাইনটা যেতে মাত্র খুলনা থেকে ট্রেনটা আসলো, ওটা মাটি থেকে অনেকটা উপরে, কারণ এই লাইনটা সামনে যায় পদ্মা সেতুতে মিলিত হয়েছে।
চলে আসছি পাগলা রেল স্টেশনে। তো পাগলা রেল স্টেশনে এই পাশে প্ল্যাটফর্মটা নাই, অনেকটা দূরে, আর ওই পাশে প্ল্যাটফর্মটা আছে, আপনাদেরকে নামে দেখাইতেছি একটু পরে। আর এই পাশে এতটাই রোদ, চোখে তাকানো যেতেছে না। আজকে ঢাকায় অনেক বেশি গরম। আজকে মঙ্গলবার, আজকে একটু ছুটি পাইছি, তাই আর কি আশা করছি সবাইকে নিয়ে ঘুরতে। তো এত গরম আজকে আর কোথায় কোথায় ঘোরা হবে জানি না সঠিক। আর এখানে দেখা যাচ্ছে লোকজন উঠতেছে কিছু, কিন্তু এতটা ভিড় নাই। আমাদের কর্ণফুলী কিংবা তিতাস কমিউটার ট্রেনে যে পরিমাণের ভিড় থাকে, ওইখানকার তুলনায় এখানকার ভিড় কিছুই না। তো এই যে পাগলা, তো ওই পাশে যাই। তো প্রথমবারের মতো নেমে দাঁড়ালাম পাগলা রেল স্টেশনে। তো এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আর ট্রেনটা 2 মিনিট দাঁড়াইছে, এখনই ট্রেনটা আবার ছাড়িয়ে দিবে। পিছন থেকে সবুজ পতাকা দেখিয়ে ট্রেনটাকে ছাড়ার নির্দেশ দিছে। তো আমরা যাই সামনের দিকে এখন। এই যে পাগলা, দেখেন ভাই ট্রেনটা কি পরিমাণে দুলতেছে, এখন অনেকটা স্পিড আপ করতেছে এখন। তাই এই যে আমার সাথে এখন আছে আশরাফুল। তো আশরাফুলের আম্মু যদি ভিডিওটা দেখে, আশরাফুল আর কখনো আমার সাথে আসতে দিবে না, কারণ ও এখন চলে আসছে ট্রেনের দরজার কাছে। আশরাফুল, তোর বাসায় যদি ভিডিওটা দেখে তোরে তো আসতে দিব না কখনো আমার সাথে।
না, কেন দিবে না?
কারণ তুই এখনো বাচ্চা। Welcome Fatullah rail station. Dhaka থেকে মোটামুটি 13 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমরা চলে আসলাম ফতুল্লা রেল স্টেশন থেকে 2 মিনিটের যাত্রা বিরতি শেষ।
ফতুল্লা।
আমরা এখন আস্তে আস্তে বের হয়ে যেতেছি। আমাদের পরবর্তী স্টপেজ হলো চাষাড়া, যেটা মোটামুটি ঢাকা থেকে 16 কিলোমিটার দূরে। আর এই যে ফতুল্লা রেল স্টেশন, আর এখানকার প্ল্যাটফর্ম এক একটা এক এক জায়গায়, একটা নিচে একটা উপরে, সঠিক বুঝতে পারতেছি না। তো হলো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের টিকিট, এই যে 30 তারিখ সেপ্টেম্বর 30 2025। এখানে দেওয়া আছে 16 কিলোমিটার ঢাকা থেকে নারায়ণগঞ্জ চাষাড়া রেল স্টেশন। তো এই হলো নারায়ণগঞ্জ জেলার চাষাড়া রেল স্টেশন। তো আমাদের মোটামুটি 15 কিলোমিটারের যাত্রা এখানে শেষ।
হারা যাবো ওর
তো আর অল্প একটু আছে, মোটামুটি 1.25 কিলোমিটারের কাছাকাছি বা 1 কিলোমিটার, 1 কিলোমিটার পর আমরা পৌঁছে যাবো নারায়ণগঞ্জ রেল স্টেশন। তো এই প্রথম আমি, রাজিন আর রিফাত, আশরাফুল সবাই নেমে পড়ছে এই স্টেশনে। তো আশরাফুলের আব্বু আম্মু আর রিফাতের আব্বু আম্মু আর রিফাতের ভাই যদি দেখেন যে ছেলেকে এভাবে বাইরে বেরোতে দিবেন না, এখন রাস্তা রাস্তা যে কোনো স্টেশনে যেখানে ইচ্ছে সেখানে নেমে যেতেছে।
আশা ফুল রে বল, আশা ফুলের আম্মু বকা দিব
আশরাফুলের আম্মু বকা দিবে তোমার।
আমার আম্মু ঠিক কিছুই কইব না। 2 মিনিট, আমরা 2 মিনিট নীরবতা পালন করি এই পাশে জন্য।
তোরে, গাড়াইব আর কিছু।
এই যে বাজার শুরু হইলো এখনই, সবাই এই যে লাঠি লাঠি নিয়ে বসে যাতে কেউ হাত দিয়ে ফল নিতে না পারে। এই যে দেখেন ট্রেনের নিচে চলে গেছে একদম খাবার দাবার। এই ভাই রে ভাই, পুরা থাইল্যান্ডের ফিল পাওয়া যাইতেছে। এই যে ছাউনিগুলা, এগুলা আবার একটু পরে লাঠি দিয়ে আবার এগুলা দিয়ে দেওয়া হবে, শুধুমাত্র ট্রেনটার জন্যই আর কি ছাউনিগুলা পিছনে নেওয়া হয়েছে। যেখানে এসে শুটকি। কাম নারায়ণগঞ্জ। তো আমরা এখন চলে আসলাম নারায়ণগঞ্জে। এই যে নারায়ণগঞ্জ রেল স্টেশন আর এই যে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন। তো এই ট্রেনটা কিছুক্ষণ পর ইঞ্জিনটা চেঞ্জ করে আবার ঢাকায় চলে যাবে। এই যে আমি welcome back Narayanganj. তো আমরা এখন আছি নারায়ণগঞ্জ রেল স্টেশনে। তো আমরা ভাবছিলাম যে এই ট্রেনে আবার ফেরত যাবো, যে এটা দিয়ে আসছিলাম নরসিংদী সরি নারায়ণগঞ্জ কমিউটার। তো আমরা এখন চিন্তা করলাম যে না, এই ট্রেনটা আবার যখন 1:30 বাজে যাবে তখন আমরা যাবো। মাঝখানে আমরা মোটামুটি 2-3 ঘন্টা সময় পাইছি। তো এই সময়টা আমরা আশেপাশে ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। এখন সবার আগে আমরা যাব কোনো একটা খাবার হোটেলে, যেখানে আমরা আজকে করবো সকালের নাস্তা। তো এই যে আমাদের টিমের বাকি সবাই অনেক এক্সাইটেড।
দেখি অনেক খিদা লাগছে, একটু খাওয়া দাওয়া কইরা দেখি পরে আশপাশে একটু ঘুরি।
এই যে আমাদের নমুনা ভাই নমুনাগিরি করতেছে এখনই।
নাস্তা খাবো,
এই
কি খাবা রিফাত, কি খাবা?
কমুন আর তাই
থাক।
প্রবেশ করতেছি এই যে ঐতিহ্যবাহী মাওরা রেস্তোরাঁ। তো এখানে আমরা আজকে সকালের নাস্তা খাবো। এই যে রাজিন,
বেশি দিও না, নাহলে
লবণ বেশি লাগে।
আমাদের সকালের নাস্তা শেষ, অলরেডি 11টা 10 বাজে গেছে। আমরা এখন আবার রেল স্টেশনে যাইতেছি ওইদিকে। আর রেল স্টেশনের ওই পাশটাতে আছে সেখানে ফেরিঘাট বা সরি লঞ্চ ঘাট বলে এখানে। আমরা এখন ওইদিকে যাইতেছি, দেখা যাক ওইখানে যে আমরা আমাদের নেক্সট গন্তব্য কোথায় হয় ওই দিক থেকে। এই যে আবার রাস্তাটাতেই
খাবার নিয়ে তো কিছু বললি না।
খাবার নিয়ে আজকে ওপিনিয়ন কি, মানে খাবার কেমন ছিল রাজিন?
একে তো জায়গাটা খুব সুন্দর লাগছে আমার কাছে, খাবারের মান ঠিক আছে, স্ট্যান্ডার্ড, প্রাইসও স্ট্যান্ডার্ড প্রাইসই। এমন না যে জায়গা ভালো দিয়ে দীক্ষা আর কি, জায়গা দেখতে অনেক সুন্দর দেখা প্রাইসটা একদম আহামরি, এমন কিছু না। প্রাইস ওকে আছে, সব ঠিকঠাক। আপনার চাইলে আসতে পারেন। আপনার যে তারপর যে আর কি ওয়েটাররা আছে তাদের ব্যবহারও ভালো আছে, অনেক ফ্রেন্ডলি আছে, ভালো, ভালোই লাগলো
তাদের ব্যবহারও ভালো। আমরা এখানে কিছুই চিনি না, আমাদের ডিরেকশন দেখাই দিল কিভাবে যাওয়া যায়।
যে কি কোন জায়গায় যাওয়া যায়।
একটা রাসেল পার্ক আছে, এখানে যাওয়ার কথা বললো, বাট আমরা ওইদিকে এখন যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে। আপনি যে দেখতে পাচ্ছেন বাঁধন, এই বাসগুলা নারায়ণগঞ্জ রেল স্টেশনের পাশে, বাস বাজারের পাশে এই বাসগুলো দাঁড়ানো আছে। আর এই যে উৎসব, উৎসব না সরি বাঁধন পরিবহন, হ্যাঁ এটা নারায়ণগঞ্জ, এখান থেকে এই যে সোনারগাঁ জাদুঘর, পানামনগর যায় এই যে। তো এই বাসগুলা, তো বাসগুলা মোটামুটি অফ। আর আমরা এই যে চলে আসছি, এটাই হলো সেই লঞ্চ ঘাট। তো আমরা এখন লঞ্চ টার্মিনালে প্রবেশের জন্য 10 টাকা করে টিকিট, 10 টাকা। এখন আমরা প্রবেশ করব টার্মিনালে। সো এই যে welcome terminal number জানি না এটা কি, টার্মিনাল ঘাট নারায়ণগঞ্জ এটা। এই যে তো আমরা এখানে আসি, এই জায়গাটা হলো নারায়ণগঞ্জ লঞ্চ ঘাট। আর এই যে দেখেন এই সবগুলো ট্রলার আছে, ছোট বড় বড় নৌকা। এই লঞ্চগুলো চাঁদপুর, মুন্সিগঞ্জ বিভিন্ন জায়গায় ডাকতেছে। আর এই নিয়ে নিলাম 60 টাকা। মনে করছিলাম যে সদরঘাটের মতন দাম হয়তো বেশি নিবে, আসলে বললো যে সদরঘাট এটা কিনতে গেলে 70 টাকা দেওয়া লাগতো, কিন্তু আমরা 60 টাকা দিয়েই এই মজুরা নিতে পারছি। তো 10 টাকা দিয়ে আমরা এখানে ছিলাম, এতটাই গরম যে
ফটো সেশন করলাম, একটু টাইম পাস করলাম।
কত বড় হয়ে গেছে। 10 টাকা দিয়ে আমরা ভালো অনেক ছবি ক্লিক করেছি, বিশেষ করে আমার ছবিগুলো খুবই সুন্দর এসেছে।
মানে ছাউনির নিচে।
Click by Mehedi Rajin and Ashraful. Thank you.
ফিরে আসলাম আবার সেই কমলাপুর রেল স্টেশনে। তো এখন আমরা চলে যাবো সবাই বাসায়। সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ ভাই।